এই সেই নরসিংদী ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রাম থেকে আমার ইউটিউবে একটা ভিডিওতে ভিউ এসেছিল প্রায় 1 মিলিয়ন।
Satellite one.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে মূলত এসেছি হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কে একটি রাইড করার জন্য। সামনে যে বোটটি দেখতে পাচ্ছেন, এই বোটে করে আমরা এখন রাইড করব। নৌপথে আমরা দেখতে পাবো কৃত্রিম পাহাড়, আদর্শ গ্রাম, কৃত্রিম পশু পাখি, বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এবং বিশাল আকৃতির একটি ব্রিজ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, অনেক ভালো কিছু দেখতে পারবেন আশা করি।
Bangabandhu satellite one.
ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ না। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ। তোমায় চাই আমি কেবল আল্লাহ, তোমায় চাই।
অসাধারণ।